গাজায় যুদ্ধবিরতি চললেও খাদ্য ও বাসস্থান সংকটে দিশেহারা মানুষ। নেই পর্যাপ্ত বিশুদ্ধ পানীয়। ধ্বংসস্তূপ পরিষ্কার করে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা চালাচ্ছে গাজার বাসিন্দারা। আসন্ন শীত কীভাবে মোকাবেলা করবেন সেটাই এখন বড় দুশ্চিন্তার কারণ গাজাবাসীর। গরম কাপড় ও মাথার উপর ছাদ না থাকায় উদ্বেগে দিন কাটছে স্থানীয়দের।
2 বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর গাজায় চলছে যুদ্ধবিরতি। তবে বেঁচে থাকার সংগ্রাম থামেনি ফিলিস্তিনিদের। ধ্বংসস্তূপে ফিরে বেঁচে থাকার লড়াইয়ে ব্যস্ত তারা। খান ইউনুসের এই বাজারে প্রতিদিন ভিড় করেন বাস্তুচ্যুত মানুষ আর ক্ষুধার্ত শিশুরা। খাবার, জ্বালানি, এমনকি বিশুদ্ধ পানির জন্য হাহাকার সর্বত্র।
الحاجة الضرورية مش لازمة.
টানা 2 বছর ইসরায়েলি আগ্রাসনে ভেঙে পড়েছে গাজার অর্থনীতি। অবরোধ ও জীবনযাত্রার উচ্চ ব্যয়ের কারণে কিছুই পাওয়া যাচ্ছে না। জীবন এখানে স্থবির।
والله يا أخوي الوضع صعب.
শীত ঘনিয়ে আসায় আরও দুর্ভোগে পড়েছেন বাস্তুচ্যুত পরিবারগুলো। ছেঁড়া ফাটা তাঁবুতে ঢুকে পড়ছে বৃষ্টির পানি, বাড়ছে রোগবালাইয়ের শঙ্কা। ফিলিস্তিনি কর্তৃপক্ষের দাবি, যুদ্ধবিরতির মাঝেও ইসরায়েলি হামলায় প্রাণ গেছে অন্তত 236 জনের। 3 সৈন্য নিহতের দাবি করেছে তেল আবিবও।
الاقتصاد صعب جدا
ইসরায়েলিরা গাজা না ছাড়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না। এখনও প্রতিদিনই হামলা হচ্ছে। তাহলে যুদ্ধ কোথায় শেষ হয়েছে?
والغلاء المعيشة بشكل عام.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা গাজা শান্তি পরিকল্পনা এগোচ্ছে ধীর গতিতে। হামাসকে নিরস্ত্র করা এবং গাজা থেকে ইসরায়েল সেনা প্রত্যাহারের সময়সূচি এখন বড় চ্যালেঞ্জ। অস্মিতা বিশ্বাস, Jamuna news.